জয় রাধে, জয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ। আমরা বেশ কিছুদিন পরে আবার কথামৃত নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। ঠাকুরের অমৃতময় কথা, অমৃতময় উদাহরণ, যার মাধ্যমে আমরা আমাদের জীবনটিকে খুব সুন্দরভাবে সাজাতে পারি, আমাদের জীবনের অত্যন্ত গূঢ় রহস্য আমরা জানতে পারি। আবার ঠাকুরের কৃপায় সেই সমস্ত জড় গ্রন্থিও ভেদ করে দেয়। প্রশ্ন এখন যে মহাশয় একজন প্রশ্ন করছেন ঠাকুরকে যে পাপ বুদ্ধি কেন হয়? ঠাকুর সুন্দরভাবে তার প্রশ্নের উত্তর দিচ্ছেন। চলুন আমরা ঠাকুরের মুখ থেকে উত্তরটি আস্বাদন করি। ঠাকুর বলছেন, তার জগতে সব রকম আছে, অর্থাৎ ঈশ্বরের জগতে সমস্ত প্রকার বিষয় থাকেন। সাধু লোকও তিনি করেছেন, আবার দুষ্ট লোকও তিনি করেছেন। সদ্বুদ্ধিও তিনি দেন, অসদ্বুদ্ধিও তিনি দেন। প্রশ্ন করলেন প্রতিবেশী, তবে পাপ করলে আমাদের কোনো দায়িত্ব টায়িত্ব নাই তো? ঠাকুর বলছেন, ঈশ্বরের নিয়ম যে পাপ করলে তার ফল পেতে হবে। লঙ্কা খেলে তার ঝাল লাগবে না? সেজবাবু বয়সকালে অনেক রকম করেছিল, তাই মৃত্যুর সময় নানা রকম অসুখ হলো। কম বয়সে এর টের পাওয়া যায় না। কালীবাড়িতে ভোগ রাধার অনেক সুন্দরী কাঠ থাকে। ভিজে কাঠটা প্রথমে বেশ জ্বলে যায়, তখন ভিতরে যে জল আছে টের পাওয়া যায় না। কাঠটা পোড়া শেষ হলে জল পেছন দিয়ে ঠেলে বেরিয়ে আসে এবং ফ্যাঁচ ফ্যাঁচ করে উনুন নিভিয়ে দেয়। তাই কাম, ক্রোধ, লোভ এ সব থেকে সাবধান হয়ে হতে হয়। দেখো না, হনুমান ক্রোধ করে লঙ্কা দগ্ধ করেছিলেন। শেষে মনে পড়ল অশোকবনে সীতা আছেন, তখন ছটফট করতে লাগলেন, পাছে সীতার কিছু হয়। আবার প্রতিবেশী প্রশ্ন করলেন, তবে ঈশ্বর দুষ্ট লোক করলেন কেন? ঠাকুর বলছেন, তাঁর ইচ্ছা, তাঁর লীলা, তাঁর মায়াতে বিদ্যাও আছে, অবিদ্যাও আছে, অন্ধকারেরও প্রয়োজন আছে। অন্ধকার থাকলে আলোর আরও মহিমা প্রকাশ হয়। কাম, ক্রোধ, লোভ খারাপ জিনিস বটে, তবে তিনি দিয়েছেন কেন? মহ মহৎ লোক তায়ের করবেন বলে। ইন্দ্রিয় জয় করলে মহৎ হয়, জিতেন্দ্রিয় কি না করতে পারলে পারে? অর্থাৎ জিতেন্দ্রিয় কি না করতে পারে? ঈশ্বর লাভ পর্যন্ত তাঁর কৃপাতে করতে হয়। আবার অন্যদিকে দেখো, কাম থেকে তাঁর সৃষ্টিলীলাও চলছে। সুন্দর এই প্রসঙ্গ। আমরা পরের দিন আবার পরবর্তী অংশটি আস্বাদন করব। ততক্ষণ সবাই অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ।